প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আগামী নির্বাচনের সময়সূচি জানিয়ে দিলেন। নির্বাচনের ইশতেহারে কি কি থাকবে, কি কি থাকবে না, বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেশে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করতে চায় অন্তর্বর্তী সরকার। তবে তার আগে সরকারি প্রতিষ্ঠানগুলোর সংস্কার ও পুনর্গঠন করতে চায় তারা। গত রোববার রাজধানীর একটি হোটেলে বিদেশি কূটনীতিকদের ব্রিফ করে এ বার্তা দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে সাংবাদিকদের ব্রিফ করে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ডক্টর ইউনূসকে উদ্ধৃত করে প্রেস সচিব বলেন, তিনি খুব দ্রুত নির্বাচনের কথা বলেছেন, অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করা। কিন্তু অন্তর্বর্তী সরকারের ম্যান্ডেটটা হচ্ছে নির্বাচনটা তখনই করবেন যখন রিফর্মগুলো ক্যারি আউট করা যায়, যেটা জুডিশিয়ারি থেকে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, সিকিউরিটি রিফর্মস কিংবা মিডিয়াতে সমস্ত কিছু রিফর্ম অ্যাড্রেস করার পর যত দ্রুত নির্বাচন করতে পারে, এটা হচ্ছে এদের মূল কাজ। ব্রিফিংয়ে ডক্টর ইউনূস সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনা করে বলেন, ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনা সরকারি সব প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, দেশের বিচার ব্যবস্থাকে ভেঙে দিয়েছে, দেশের মানুষের ভোট দেওয়ার অধিকার খুন করেছে, নতুন প্রজন্ম তাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, রাজনৈতিক ছত্রছায়ায় ব্যাংক ডাকাতি করা হয়েছে।